না।
হুম? ছেলেটা কি ক্ষতি করেছে সেটা আমার সাথে কথা কও। কি ক্ষতি করেছে? হ্যাঁ,
ওর চেহারা দেখে আকৃষ্ট হয়ে গেছি।
চেহারা দেখে। তোমরা কজন মেয়ে কজন ছেলে রয়েছে?
আমরা 7 জন আছি।
টোটাল কটা মেয়ে কটা ছেলে?
11 জন মেয়ে, 7 জন ছেলে।
চুষে চুষে খেলে যৌব শক্তি শেষ করে দিয়েছো তো?
হুম।
হ্যাঁ, ঠিক হবে?
হ্যাঁ।
কোথায় গিয়ে চেপে ছেড়েছে?
না।
তোমাদের কোথায় গিয়ে চেপে ছেড়েছে?
না।
দেখো একটা কথা বলি শোনো, মহান আল্লাহ পাক দুনিয়ায় থেকে পাঠিয়েছে ইবাদত করার জন্য।
তবে হামিদা বললে
কি করার জন্য?
ইবাদত করার জন্য।
হ্যাঁ, ইবাদত করার জন্য পাঠিয়েছে মহান আল্লাহ পাক। তুমি যে এই ছেলেটা এরকম ক্ষতি করছো, ছেলেটা ঠিক মতো কাজ কাম করতে পারে, জীবন তো তুমি শেষ করে দিয়েছো, হ্যাঁ কি না?
এই
হ্যাঁ।
হ্যাঁ, যে তুমি এই যে এই কাজটা করেছো এটা কি ঠিক
হ্যাঁ।
এই
করেছো?
না, অন্যায় করেছি।
হ্যাঁ, অন্যায় করেছো, আর কোনোদিন ভুল হবে?
অন্যায় করেছি। না।
হ্যাঁ, কেন এসব করো তোমরা?
বলছি ওষুধ কিনবো পয়সা নেই, আমার ওষুধ শেষ।
কেন এসব করো বলো? তোমাদের বসকে, তোমাদের যে এতগুলো জন রয়েছে, তোমাদের বসকে, তোমাদের
টাকা পয়সা একটা টাকা পয়সা আমার কেনা
হামজা।
হেডকে, জিনের হামজা।
হামজা।
2 মাস হয়ে গেল।
হ্যাঁ, থাকো কোথায় তোমরা? তোমাদের তোমাদের মেন উদ্দেশ্য তোমার বাড়িটা কোথায়?
বেশিরভাগ বেশিরভাগ বাজার করে।
তারপর টাকা আমার দিকে আমি টাকা
হ্যাঁ, জিনের হামজার মানে বোঝো তো? মক্কেল, জানো তো?
হুম।
জিনের হামজার মানে হলো মক্কেল। তা তোমার বাড়িটা কোথায়? তুমি যদি হামজা হও, তুমি যদি মক্কেল হও, তোমার বাড়িটা কোথায়?
নামাজ মাদ্রাসার কাছে।
মাদ্রাসার কাছে। জিনের বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? জিনের অরিজিনাল বাড়ি কোথায়? তুমি যে বললে তুমি হামজা বলে দাবি করলে, জিনের হচ্ছে গিয়ে বাড়িটা কোথায়? অরিজিনাল বাড়ি কোথায়? হুম, জিনের অরিজিনাল বাড়ি কোথায়?
পেশাব পায়খানা।
পেশাব পায়খানা।
হামিদা হামিদা
তুমি থাকো কোথায়? তুমি অরিজিনাল বলো, তুমি কে? যারা জিনের হামজা হয় তারা পেশাব পায়খানা থাকে না, তারা কোথায় থাকে? আরবে সাগরের নিচে। কোথায় থাকে?
আরবি সাগরের নিচে।
হ্যাঁ, তুমি তাহলে জিনের হামজা না, তুমি ছাগল, হ্যাঁ কি না?
এই দেখো
হুম।
হ্যাঁ, তুমি ছাগল তো।
হুম। হুম।
তাহলে আবার আর আসবে বলো?
দেখবেন আই কিছু
আর আসবে? না।
তুমি আর আসবে?
না।
হ্যাঁ,
না।
বলছেন যে আমি বাবার কথা মেনে দোকানে নিয়ে আমি দেবো দেখাচ্ছে সব
এর মা গরিব, ছেলেটাও প্রচন্ড গরিব, ঠিক আছে? তোমরা সবসময় ভয় ভয় দেখে ফেলে দিচ্ছ, সব জিনিসটা তোমরা এর ক্ষতি করে দিচ্ছ, হ্যাঁ কি না?
আমার
কি কি ক্ষতি করেছো একটু বলো দেখি,
ওর লিভারের ক্ষতি করে দিয়েছি।
জোরে বলো।
ওর পেশাব পায়খানা, পেশাবের ইনফেকশন করেছি।
আর কি করেছো?
ওর যৌন অঙ্গ নষ্ট করে দিয়েছি।
আর কি কি ক্ষতি করেছো?
স্মৃতিশক্তি হাইলাইট করে দিয়েছি।
আর কি কি করেছো?
ওর হচ্ছে গিয়ে অলসতা, শরীর অলসতা করে রেখেছি, শরীর ক্ষীণ করে রেখে দিয়েছি।
সব মেরে দিবি যা 500 টাকা।
যে একটা আলেম, এটা একটা আলেম তো, হ্যাঁ, সে আলেমটার মধ্যে তোমরা ফেলে দিয়েছো।
হুম। না।
এ সে সময় কোনো কোরআনের আয়াত পড়ে তোমরা এসে ডিস্টার্ব করো, হ্যাঁ কি না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর কোনোদিন করবে?
হ্যাঁ। না।
হ্যাঁ, কেন ওরকম করছো তোমরা?
না।
যে আমি তোমার সাথে আজকে যে তুমি তুমি কথা বলছি, এটা তোমার একটা ভাগ্যের বিষয়, বুঝতে পারছো? এটা ভাগ্যের বিষয়। কোথায় এসছো আমাকে চিনতে পারছো তো? আমি কি জিনিস চিনতে পারছো?
হুম হুম।
হ্যাঁ, কে কি আমার, আমি কি?
তুই সাবির,
হ্যাঁ হ্যাঁ সাবির, আমার ভিতরে কি রয়েছে? আল্লাহর কি রয়েছে?
তোর ভিতরে রুহানি ফয়েজ আছে, রুহানি ফয়েজ আছে,
হ্যাঁ, রোহানি ফয়েজ রয়েছে। আল্লাহ তাআলা আমার প্রতি হাত রয়েছে, হ্যাঁ কিনা?
আছে আছে।
হ্যাঁ, তাহলে এই জন্য তুমি আজকে এখানে আটকে রয়েছো, বুঝতে পারছো? এখন কি যাবে না থাকবে না আমার মেরে দিতে হবে?
এখন চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, তুমি কবার এরকম বলেছো চলে যাবো। তোমরা যে কজন আছো আমি কিন্তু সবার মৃত্যুদণ্ড দেবো। তোমরা কি মরতে রাজি রয়েছো?
না না,
হ্যাঁ, কিন্তু আমি তো মেরে দেবো, আমি ছাড়বো না। তুমি যে ছেলেটা এই যে নষ্ট করেছো, এই ছেলেটা তো পুরো নষ্ট করে দিয়েছে, হ্যাঁ কি না?
হ্যাঁ,
তাহলে দুনিয়াতে তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, হ্যাঁ কি না? বেঁচে থাকার অধিকার আছে?
না না।
হ্যাঁ, তাহলে তোমাদের মৃত্যু হবে। বলো হযরতে, বলো আমার সাথে সাথে বলো, হযরতে সুলাইমান নবীর কসম,
হযরতে সুলাইমান নবীর কসম,
যে ছেলেটা শরীরে আছে নাম কি?
যে ছেলেটার শরীরে আছে ওর নাম,
যে তুমি যার শরীরে রয়েছে নাম কি বলো?
এর নাম হচ্ছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, সর্দার,
রবিউল, রবিউল, রবিউল কি টাইটেল কি? রবিউল সর্দার।
রবিউল সর্দার।
আমরা যে কজন আছি মেয়ে হলি তাহলে বাপ হবে আমাদের,
আমরা যে কজন আছি মেয়ে হলি, তাহলে বাপ হবে আমাদের, ধরম বাপ, ধরম বাপ, ধরম বাপ।
ধরুন বাপ, ধরুন বাপ, ধরুন বাপ। মেয়ে হলি আমরা অবুল সর্দারের
মেয়ে হলি আমরা রবিউল সর্দার
মা, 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 মা।
মা মা মা,
তাহলে আজকে তোমাদের কি হলো? এইটা এই যে অবুল সর্দার তোমাদের কি হলো?
ধরম বাপ, ছেলে
ছেলে হয়ে গেল। ছেলের কোনোদিন কেউ ক্ষতি চায় না, ঠিক আছে?
হতে চায় না।
আর বেটা ছেলেরা যদি থাকো তাহলে তোমার আজকের পর থেকে ধর্ম বাপ, ঠিক আছে?
ধরম বাপ,
তাহলে হযরত সুলাইমানের কসম,
হযরত সুলাইমানের কসম, আজকের পর থেকে আমরা কি আর আসবো না, আসবো না।
আজকের পর থেকে আমরা কেউ আর আসবো না, আসবো না। আমরা নিজেদের জন্যে
আমরা নিজেদের জন্য নিজেরাই মৃত্যুবরণ করিলাম।
নিজেরা মৃত্যুবরণ করিলাম। কাল কিয়ামতে হাসরের ময়দানে কারোর দাবি রাখবো না, কারোর দাবি রাখবো না।
কাল কিয়ামতে হাসরের ময়দানে কারোর দাবি রাখবো না।
শেষ ইচ্ছা কিছু চাইবার আছে?
না।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত যত শয়তান জিন আছে সবাইকে কতল করার শক্তি তুমি আমার মধ্যে দান করো, আর সবাইকে কতল করে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমার একটু পানি খেয়ে নাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে রুগীটা দেখা পাচ্ছ, এই রুগীটা শেষ, পুরো জিনেরা শেষ করে দিয়েছে। আজকে সেই রুগীটা আজ জিন ছাড়িয়ে চাপানো হলো, জিন কোটার মেরে দেওয়া হলো। আমি রুগীটা এক্ষুনি দেখিয়ে দেবো, আপনারা দেখুন। চোখ মুজে যাও। দেখো তো কজন কেটে পড়ে রয়েছে।
7 জন পুরুষ জিন এবং 11 জন মহিলা পরি মৃত্যুবরণ করেছে।
তোমার শরীরের মধ্যে আর কোনো জাদু রয়েছে?
না।
যদি জাদু থাকে তারপর কেটে দিচ্ছি, ঠিক আছে? বাসা দেখি, চোখ খোলো দেখি। এখন শরীর কেমন লাগছে? ভালো লাগছে?
শরীর হালকা হয়েছে, তবে এই দামড়াগুলো একটু ব্যথা আছে।
পুরো সুস্থ লাগছে? একটু ব্যথা, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
দামড়া
দেখো গাল ব্যথা আছে, হাত তোলো, ঝাড়ো, গাল ব্যথা আছে? হ্যাঁ, সুস্থ আছো?
হ্যাঁ, এটা
ঠিক আছে, এটা পরে হবে, বন্ধ করে দাও।